সাইবার অপরাধীরা বর্তমানে এমন এক কৌশল ব্যবহার করছে যার মাধ্যমে এনক্রিপ্টেড লগ ইন তথ্য চুরি করা সম্ভব। এটি প্রচলিত নিরাপত্তা ব্যবস্থায় ধরাও পড়ছে না। নতুন এ ফিশিং কৌশলে ব্যবহার করা হচ্ছে ব্লব ইউআরআই নামে এক ব্রাউজার ফিচার, যা মূলত সাময়িকভাবে লোকাল কন্টেন্ট দেখানোর জন্য তৈরি করা হয়েছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের এক নতুন গবেষণায় এ তথ্য উঠে আসে। গবেষণায় দেখা যায়, ব্লব ইউআরআইকে অপব্যবহার করে হামলাকারীরা ভুক্তভোগীর ব্রাউজারের ভেতর একেবারে স্থানীয়ভাবে ভুয়া লগ ইন পেজ তৈরি করছে, যা দেখতে আসল পেজের মতো। প্রতারণা শুরু হয় একটি ইমেল দিয়ে, যা দেখতে একেবারে আসল ও বিশ্বাসযোগ্য মনে হয়। ইমেইলে থাকা একটি লিঙ্কে ক্লিক করলে ব্যবহারকারীরা মাইক্রোসফট ওয়ানড্রাইভ বা অনুরূপ কোনো পরিচিত সাইটে চলে যান। তবে আসলে পেজটি একটি গোপন HTML file চালু করে, যা ব্লব ইউআরআই তৈরি করে ও ব্যবহারকারীর ব্রাউজারে একটি ভুয়া লগ ইন পেজ দেখায়। পেজটি দেখতে হুবহু আসল মাইক্রোসফট লগ ইন পোর্টালের মতো। ব্যবহারকারীরা যখন সাইন ইন বাটনে ক্লিক করেন, তখন তার দেয়া তথ্য সরাসরি হামলাকারীর সার্ভারে চলে যায়। ব্যবহারকারীরা বুঝতেই পারেন না যে তার তথ্য চুরি হয়ে গেছে। গবেষক জ্যাকব মালিম্বান বলেন, ব্লব ইউআরআই দিয়ে ফিশিং পেজ তৈরি হয় সম্পূর্ণভাবে ব্যবহারকারীর ব্রাউজারের ভেতরেই। এটি কোথাও হোস্ট করা হয় না, তাই প্রচলিত উপায়ে এটি স্ক্যান বা ব্লক করা যায় না। আরও উদ্বেগের বিষয় হলো, এ পদ্ধতিতে এনক্রিপ্টেড লগ ইন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবস্থাও উপেক্ষা করা যায়, কারণ পুরো প্রতারণা ঘটে ব্যবহারকারীর ব্রাউজারের ভেতর, যেখানে সাধারণ নিরাপত্তা পদ্ধতিগুলো ঠিকমতো কাজ করতে পারে না। বিশেষজ্ঞদের আশঙ্কা, প্রযুক্তি যত উন্নত হচ্ছে, সাইবার অপরাধীদের পদ্ধতিও তত চতুর হয়ে উঠছে। এ প্রবণতা রোধে নিরাপত্তা কৌশলগুলোকেও সময়োপযোগী ও আধুনিক করে গড়ে তুলতে হবে। তা না হলে আগামী দিনে এমন আরও নীরব আক্রমণের শিকার হতে পারে অনেক প্রতিষ্ঠান।